তো এই যে দেখেন করলা, এই যে করলার যে ফুল আছে দেখেন, এই যে ফুলগুলা, এই ফুলগুলা হচ্ছে সকালবেলা ফুটে, বুঝছেন? এই সকালবেলা দেখবেন ফুলে ফুল হয়ে গেছে চারিদিকে, বুঝছেন? এইদিকে ফুল দিয়ে একদম সাদার মতো হয়ে যাবে, কিন্তু বিকালবেলা আসলে দেখবেন ফুল নাই। এই যে ফুল এইভাবে এইভাবে এরকম হয়ে যাইতেছে। আর এই যে দেখেন লাউ, বুঝছেন? লাউয়ের বিষয়টা কিন্তু আরো ভিন্ন। লাউ কিন্তু হচ্ছে বিকালে ফুল ফুটে, আবার সকালের দিক দিয়ে মরে যায়। এই যে দেখেন, এটা হইতেছে সকালের দিকে দিয়ে নষ্ট হয়েছে, আর এইটা দেখতেছেন বিকালে, এই যে এই ফুলটা একটু পরে ফুটবে, বুঝছেন? ফুটতে ফুটতে এরকম হয়ে যাবে বিকালের দিকে, কিন্তু এই ফুলটা বিকালের দিকে এরকম হয়ে যায়, বুঝছেন? এখন বাজে হইতেছে 4টা, দেখবেন যে সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে আগে এই ফুলটা এরকম হয়ে গেছে। তো এই যে দেখেন আজকে স্প্রে করা হইতেছে, প্রতি স্প্রে প্রতি একদিন স্প্রে করলে এই যে 1500 থেকে 2000 টাকার মতো খরচ হয়। আর এই পর্যন্ত করলা বিক্রি করা হয়েছে আপনার 25,000 টাকার মতো, 18 মনের মতো। তো 1200-1300 টাকা বর্তমানে মন যাইতেছে। কিছুদিন আগে একটু বেশি ছিল, 1500-1600 টাকা ছিল, এখন একটু কমে গেছে। এই যে হইতেছে বর্তমানে করলার ফলন, মোটামুটি ফলন ভালো আছে। আগামী 2 দিন পরে একটা তোলা দেওয়া হবে। আগামী কালকেই হয়তো তোলা দেওয়ার খুব দরকার ছিল, কারণ আজকে যেহেতু ওষুধ দেওয়া হইলো, হ্যাঁ, কালকে তোলা যাবে না, দু একদিন পরে তুলতে হবে। যদিও ক্ষতি হয় তারপর পরে তুলতে হবে, কারণ এখানে হচ্ছে শুধু নিজেরটা দেখলেই হবে না, আপনার যারা হতেছে ভোক্তা তাদের বিষয়টাও দেখতে হবে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফল আছে। আসলে ফলগুলো হচ্ছে ক্যামেরায় অতটা বোঝা যায় না, বুঝছেন, বাস্তবে বোঝা যায় যে কি পরিমাণে ফল ধরছে। তো আর একটা তোলা দিলেই সম্ভবত খরচটা উঠে যাবে, হ্যাঁ, এরপরে যেটা থাকবে ওইটাই হইতেছে লাভ। তো পেঁয়াজের যে বীজ, ওই বীজটা কিন্তু বর্তমানে ফালানোর সময় চলে আসে, বুঝছেন? এই জন্য হইতাছে বন যে ঘাসগুলা জন্মাইছে ওই ঘাসগুলা, গতবার তো পেঁয়াজ লাগাইছিলাম প্রায় 1 বিঘা জমির মতো, বুঝছেন? তো পেঁয়াজের গতবারের যে পেঁয়াজটা হয়েছে সেটাতে তেমন একটা ফলন হয়নি। তো এইবারে দেখা যাক, কারণ ওই মাটিটা গত বছরের মাটিটা ছিল ভরাট করা মাটি। তো এই বছর দু একটা ফসল চাষ করার পর সেই মাটিটাতে পর্যাপ্ত পরিমাণে সার পড়ছে। তো এখন এইবার দেখা যাক কি পরিমাণে ফলন হয়, কারণ বর্তমানে যেহেতু সিজনটা চলে আসে আর বৃষ্টির সিজনটা কিন্তু শেষ। তো বৃষ্টির পরে হইতেছে সাধারণত পেঁয়াজের যে চারাটা সেটা করা হয়। আর পেঁয়াজের চারার যে বিচি, সে বিচি বীজ মানে বীজ, ওইটার কিন্তু দাম প্রচুর। পেঁয়াজের যে বীজ আছে ওই বীজের কিন্তু দামও প্রচুর। 1 কেজি বীজের দাম প্রায় 6000-7000 টাকা। তো 1 কেজি বীজ যদি কোনোখানে ফেলা যায় চারার জন্যে, তো সেখান থেকে প্রায় 2 থেকে 3 বিঘা মাটি, মানে 50%, মানে 1.5 একর মাটি কিন্তু আপনার জমি কিন্তু সেই পেঁয়াজের চারা দিয়ে লাগানো যাবে পেঁয়াজ। তো এই জন্য মাটিটা এখন থেকে প্রস্তুত করা ভালো, কারণ আপনার বর্তমানে চলতেছে আশ্বিন মাস, কার্তিক মাসে সাধারণত মানুষ পেঁয়াজ লাগানো শুরু করে দেয়। তো এখন থেকে সেটা প্রস্তুত করতে হবে, আগাম প্রস্তুত করতে হবে, কারণ পেঁয়াজ আর রসুন এই দুইটা জিনিসে কিন্তু আগাম লাগাইতে হয়। কারণ শীত যখন চলে আসবে, অতিরিক্ত শীত যখন পড়া শুরু করবে, তখন কিন্তু পেঁয়াজের যে গ্রোথটা সেটা কিন্তু একবারে কমে যায়।
এই জন্য আপনাদেরকে একটা কথা বলি, পেঁয়াজ এবং রসুন এই দুইটা জিনিস, হ্যাঁ, যদিও পেঁয়াজটা হয় কিন্তু রসুনটা কোনোভাবেই হবে না যদি আপনি লেটে লাগান। মানে কার্তিক অগ্রহায়ণ মাসে যদি আপনি লাগাইতে চান, অগ্রহায়ণ বা পৌষ মাসে পেঁয়াজ আপনি রসুন আপনি কোনোভাবেই করতে পারবেন না, রসুন এটা মরে যাবে গাছ। সেই জন্যে কার্তিক মাসের শুরুতে যদি আপনি রসুন লাগান তাহলে সেটা সবচাইতে ভালো হয়। এবং রসুন পেঁয়াজে পর্যাপ্ত পরিমাণে সার লাগে, প্রচুর পরিমাণে সার লাগে, বিশেষ করে গোবর সার। হ্যাঁ, এগুলো যদি বেশি করে দিতে পারেন তাহলে অবশ্য হয়, তেমন একটা সমস্যা হয় না। আর রসুন পেঁয়াজের সবচাইতে ক্ষতি করে হইতেছে কুয়াশা। এই কুয়াশাটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। মানে যখন আপনার নিয়ন্ত্রণ তো এটা করার কোনো উপায় নাই, কারণ যখন এই কুয়াশা থাকবে না তখনই হচ্ছে এটা পেঁয়াজ এবং রসুন লাগানোর সবচাইতে উপযুক্ত সময়।